জন্মহার কমে যাওয়ায় উদ্বিগ্ন চীন সরকার 3 বছরের নিচে প্রতিটি শিশুর জন্য বছরে ৩,৬০০ ইউয়ান নগদ সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। অর্থাৎ 3 বছরে প্রত্যেক শিশু পাবে প্রায় 2 লাখ টাকা। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এটি দেশটির প্রথম সার্বজনীন জন্মভিত্তিক ভর্তুকি কর্মসূচি। এর আওতায় প্রায় 2 কোটি পরিবার সন্তান পালনের খরচে সহায়তা পাবে। প্রতিটি শিশুর জন্য সর্বোচ্চ ১০,৮০০ ইউয়ান, যা প্রায় ১,৮৫,০০০ টাকা পর্যন্ত সহায়তা মিলবে। সরকারি সম্প্রচার মাধ্যম সিসিটিভি জানিয়েছে, এসব শিশু ২০২২ থেকে ২০২৪ সালের মধ্যে জন্ম নিয়েছে, তাদের পরিবার আংশিক সহায়তার জন্য আবেদন করতে পারবে। দেশটির বিভিন্ন প্রদেশে এরই মধ্যে সন্তান জন্মদানে উৎসাহ দিতে অর্থনৈতিক প্রণোদনা চালু করেছে। যেমন উত্তরাঞ্চলীয় হোহট শহর ৩ বা ততোধিক সন্তানের পরিবারকে প্রতিটি শিশুর জন্য ১ লাখ ইউয়ান পর্যন্ত দিচ্ছে। বেইজিংয়ের উত্তর পূর্বে অবস্থিত শেনিয়াং শহর তৃতীয় সন্তানের পরিবারকে প্রতি মাসে ৫০০ ইউয়ান ভাতা দিচ্ছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার স্থানীয় প্রশাসনকে বিনামূল্যে প্রাক প্রাথমিক শিক্ষার পরিকল্পনা তৈরির নির্দেশও দিয়েছে। চীনে সন্তান পালনের ব্যয় বিশ্বের মধ্যে তুলনামূলকভাবে অন্যতম বেশি। স্থানীয় ইউয়া পপুলেশন রিসার্চ ইনস্টিটিউটের এক গবেষণায় জানা গেছে, দেশটিতে একজন শিশুকে ১৭ বছর পর্যন্ত বড় করতে গড়ে $৭৫,৭০০ খরচ হয়। এই উদ্যোগটি নেওয়া হয়েছে কারণ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশটি গুরুতর জনসংখ্যাগত সংকটের মুখে পড়েছে। বহু বছর আগেই সমালোচিত এক সন্তান নীতি বাতিল করা হলেও চীনের জন্মহার কমছে। চীনের সরকারি পরিসংখ্যান অনুযায়ী ২০২৪ সালে দেশটিতে জন্মগ্রহণ করে ৯৫,৪০,০০০ শিশু, যা আগের বছরের তুলনায় সামান্য বৃদ্ধি পেলেও জনসংখ্যার সামগ্রিক পরিমাণ কমতে থাকে। বর্তমানে চীনের ১৪০ কোটি জনসংখ্যার বড় একটি অংশই প্রবীণ, যা দেশটির ভবিষ্যৎ অর্থনৈতিক ও সামাজিক কাঠামোর জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।